শোনো হে প্রিয় আত্মা, তুমি নির্বাচিত, আর আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এবার যা আমি বলতে যাচ্ছি তা কোনো মজা বা প্রতীকী কথা নয়। এটা সত্যিই ঘটছে, ঠিক এই মুহূর্তে ঘটছে। এক আদালত, হ্যাঁ, এক সত্যিকারের আদালত এখনই একটি রায় ঘোষণা করেছে। কিন্তু এবার এই রায় তোমার বিরুদ্ধে নয়, তোমার পক্ষে এসেছে। আর এটা কোনো সাধারণ বিচার নয়, এটা ছিল মহাবিশ্বের আদালতের রায়, যাকে মানুষের বানানো আইনও সমর্থন করেছে। এটা এক দৈবীয় সিদ্ধান্ত যার ওপর স্বর্গীয় কর্তৃত্বের সিলমোহর লাগানো আছে, আর তুমি তা তোমার চোখের সামনে সত্যি হতে দেখবে। বহু বছর ধরে তারা তোমার টাকা, তোমার সময়, তোমার শক্তি আর তোমার সুযোগ কেড়ে নিয়েছে, তোমাকে প্রভাবিত করেছে, ব্যবহার করেছে, তোমার কণ্ঠ রোধ করেছে। আর অনেকেই ভেবেছিল যে তারা সফল হয়েছে, কিন্তু তারা এক বিরাট ভুল করেছে, এমন এক ভুল যার জন্য এখন তাদের বড় মূল্য দিতে হচ্ছে। কারণ যা কিছু তুমি ভেবেছিলে যে তুমি হারিয়েছ, তা আসলে কখনো হারিয়ে যায়নি। মহাবিশ্ব, এই সৃষ্টি এক সার্জনের মতো নিখুঁতভাবে তোমার প্রতিটি পয়সা, প্রতিটি টুকরো যা তোমার কাছ থেকে অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়েছিল, তা সযত্নে সংরক্ষণ করেছে। আর এখন সেই লুকানো ধন তোমার জন্য উন্মুক্ত করা হচ্ছে, তাও বহুগুণে বেড়ে। এটা কোনো স্বপ্ন নয়, এটা তোমার প্রার্থনার, তোমার ধৈর্যের ফল, যা এখন পূর্ণ হচ্ছে। আর আকাশ, এই সৃষ্টিজগৎ ঠিক করেছে যে তোমার নাম আবার সম্মানের সঙ্গে উচ্চারিত হবে। তোমার গল্পের সব দাগ মুছে যাবে, আর তোমার হারানো সম্মান আবার সূর্যের মতো ঝলমল করবে। কিন্তু থামো, আরেকটা কথা আছে। কেউ আছে, হ্যাঁ, এক জীবন্ত মানুষ আছে যে এখন মূল্য দিচ্ছে। কারণ মহাবিশ্বের নির্বাচিত কাউকে আঘাত করার মূল্য চুকাতে হয়, আর সেই প্রতিদান এখন শুরু হয়ে গেছে। তাই প্রস্তুত হও এক গভীর সত্য জানার জন্য, প্রস্তুত হও এটা বুঝতে যে কেন তোমার জীবনের সব বাধা এখন শেষ হয়ে গেছে, আর কেন টাকা, সম্মান আর শান্তি এখন তোমার পথে ফিরে আসছে। কিন্তু আমার এই কথা মন দিয়ে শোনো, মাঝপথে সংযোগ বিচ্ছিন্ন করার ভুল করো না, কারণ তাতে তুমি হারাবে সেই শেষ চাবি, সেই শেষ ধাঁধার টুকরো, যা তোমার এতদিনের সব কষ্টকে এক নতুন অর্থ দেবে। যদি তোমার মনে হতে শুরু করেছে যে এই কথা তোমার মনের ভেতরে নাড়া দিচ্ছে, তবে এই ভিডিওটি লাইক করো, এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। যদি তুমি জানো যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, আর এখনই ধন্যবাদ মহাবিশ্ব কমেন্ট করো, কারণ ধন্যবাদ মহাবিশ্ব লেখা মানে যা তোমার জীবনে অসম্পূর্ণ ছিল তা এখন সেই দেবশক্তির এক ইশারায় সম্পূর্ণ হতে চলেছে। তুমি যদি প্রস্তুত হও তবে শোনো, কারণ যা তুমি এখন শুনতে চলেছ তা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। না, তুমি কিছুই কল্পনা করোনি। তুমি নাটকীয় ছিলে না, তুমি দুর্বল ছিলে না, আর তুমি একটু বাড়িয়ে বলছিলে না। যা তুমি সহ্য করেছ তা ছিল এক আধ্যাত্মিক অবিচার, যার ফল ছিল শারীরিক। এটা ছিল এমন এক চুরি যাকে কাকতালীয় ঘটনা, কোনো অফিসের ভুল বা পরিবারের কিছু সিদ্ধান্ত বলে চালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু প্রতিটি ক্ষতির পেছনে ছিল এক লুকানো উদ্দেশ্য, এক নেতিবাচক পরিকল্পনা, যা তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্যকে ধ্বংস করার জন্য বানানো হয়েছিল। তারা তোমার ডালপালা কেটে দিয়েছিল যখন তোমার সবচেয়ে বেশি সহায়তার প্রয়োজন ছিল, যখন তুমি সবচেয়ে দুর্বল ছিলে, যখন তোমার বিশ্বাস ছিল যে তারা তোমার পক্ষে আছে। তারা তোমাকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার বদলে তোমাকে প্রতারণা করেছে। তারা ভালোবাসার কথা বলেছিল, কিন্তু দিয়েছে প্রভাবিত করার ফাঁদ। তারা বলেছিল যে আমাকে বিশ্বাস করো, আর আড়ালে তোমার ধ্বংসের কাগজে স্বাক্ষর করে গেছে। আর সবচেয়ে নীচ কথা হল, তারা তোমাকেই দোষী মনে করিয়েছে। তোমাকে বিশ্বাস করিয়েছে যে তুমি অযোগ্য, তুমি যথেষ্ট নও, তুমি কিছু করার যোগ্য নও, যেন ভুলটা তোমার। তবে সত্য হল, তুমি এক সুপরিকল্পিত আধ্যাত্মিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলে, যা তোমার আসল পরিচয় মুছে ফেলার জন্য তৈরি করা হয়েছিল। কিন্তু এখন এটা তোমার আত্মা খুলে শোনো, মহাবিশ্ব সব দেখছিল, আর সে শুধু দেখেনি, উপরন্তু সে সব কিছু লিখেও রেখেছে। তোমার প্রতিটি অশ্রু নথিভুক্ত হয়েছে, তোমার নিদ্রাহীন প্রতিটি রাত, ক্লান্তিতে ডুবে করা প্রতিটি প্রার্থনা, প্রতিটি অবিচার, প্রতিটি ভঙ্গ প্রতিশ্রুতি, কোনো কিছুই উপেক্ষা করা হয়নি। কারণ মানুষ তোমাকে নিয়ে ঠাট্টা করলেও আকাশের ওপারে সমস্ত প্রমাণ একত্রিত হচ্ছিল। আর শোনো, সবচেয়ে বিস্ময়কর ঘটনাটি এখনও কিন্তু ঘটেনি। কারণ একজন বিশেষ মানুষ আছে যার সম্পর্কে তুমি ভেবেছিলে সে বেঁচে গেছে, সে এখন সবার সামনে ধসে পড়তে চলেছে। হ্যাঁ, হঠাৎ করেই তার মুখোশ খুলে যাবে। সে এমন এক ভয়াবহ ক্ষতির সম্মুখীন হবে যা হুবহু তেমনই হবে যেমনটা সে তোমার সঙ্গে করেছিল, তবে বহু গুণ শক্তিশালীভাবে। আর এটা তোমার চাওয়ার কারণে নয়, বরং মহাবিশ্ব ঠিক করেছে যে এই গল্প এবার তাড়াতাড়ি শেষ করা হবে। কিন্তু এখনই এই ভিডিও বন্ধ করো না, কারণ এরপরে যা আসছে তা ন্যায়বিচারেরও বেশি কিছু। এটা এক ভবিষ্যদ্বাণীমূলক সংকেত যা তুমি আগেই অনুভব করেছিলে এবং যা নিশ্চিত করে যে তোমার আত্মা এর জন্য শুরু থেকেই প্রস্তুত ছিল। এর আগে যে সব শুরু হতো, এখানে থাকো, কারণ পরের অংশে তুমি জানবে কেন তোমার অন্তর্জ্ঞান সবসময় তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল এবং কিভাবে মহাবিশ্ব তখনও তোমার সাথে কথা বলছিল যখন তুমি ভাবতে যে তুমি একেবারে একা। মনে আছে সেই দিন যখন তুমি কোনো কারণ ছাড়াই দ্রুত ধুকপুক করা হৃদয় নিয়ে জেগে উঠেছিলে, সেই রাত যখন তুমি কিছু দরজার নম্বর বা অতীতের মানুষের স্বপ্ন দেখেছিলে, সেই অদ্ভুত শিহরণ যা তোমার পিঠ বেয়ে বয়ে যেত যখনই কিছু তোমার কাছে সঠিক মনে হতো না, যদিও সবাই বলতো সব ঠিক আছে, সেটা কোনো উদ্বেগ ছিল না, সেটা কোনো কল্পনা ছিল না, আর অবশ্যই সেটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না। সেটা ছিল তোমার আত্মা যা অদৃশ্য জগতে ঘটতে থাকা অস্থিরতা অনুভব করছিল। অনেক দিন ধরে তোমার আত্মা এমন সংকেত পাচ্ছিল যা তোমার মস্তিষ্ক বুঝতে পারছিল না, এক ধরনের পবিত্র অস্থিরতা, এক মৃদু ফিসফিসানি যা বলছিল প্রস্তুত হো, কিছু একটা ঘটতে চলেছে। আর যদিও তুমি সেটাকে স্বাভাবিক ভেবে উপেক্ষা করেছিলে বা এড়িয়ে গিয়েছিলে, কিন্তু সেই অনুভূতি রয়ে গিয়েছিল। কারণ নির্বাচিত মানুষরা শুধু যা দেখে কেবল তাতেই বিশ্বাস করে না, বরং তারা যা অনুভব করে তাতেও বিশ্বাস করে। আর তুমি সত্য সামনে আসার আগেই অনেক কিছু অনুভব করেছিলে। সেই অস্থিরতা তোমার আবেগগত দুর্বলতা ছিল না, সেটা ছিল তোমার আধ্যাত্মিক প্রজ্ঞা, এক নীরব অ্যালার্ম যা দেবশক্তি সেট করেছিল, যাতে তুমি জানতে পারো যে এখন সবকিছু তোমার পক্ষে আসতে চলেছে। আর এখন যা কিছু তুমি অন্ধকারে অনুভব করছিলে তা আলোতে সত্য প্রমাণিত হচ্ছে। মুখোশ পড়ে যাচ্ছে, গোপনীয়তা উন্মোচিত হচ্ছে। বছরের পর বছর চাপা পড়ে থাকা সত্যগুলো এখন উন্মোচন করা হচ্ছে, তবে সেগুলো তোমার দ্বারা নয়, বরং সেই শক্তির দ্বারা যা তোমার উদ্দেশ্যের সুরক্ষা করে। যে স্বপ্নগুলো আগে বিভ্রান্তিকর ছিল, এখন সেগুলো এমন বার্তা যেগুলো তুমি বুঝতে পারছ। যে সতর্কতাগুলো আগে অর্থহীন লাগত, এখন সেগুলো এমন সূত্র যা নিশ্চিত করছে যা তোমার আত্মা সবসময় জানত। সময় এসে গেছে যে সন্দেহ তোমার কিছু মানুষের প্রতি ছিল, সেটা সন্দেহ ছিল না, সেটা ছিল সুরক্ষা। মহাবিশ্ব তোমাকে বলতে চাইছিল, এখানে বিশ্বাস করো না, এই শক্তি আমার তরফ থেকে নয়। সেই চাবি, দরজা, আদালত, আগুন বা জলের স্বপ্নগুলো যা বারবার আসছিল, সেগুলো এলোমেলো ছিল না। সেগুলো ছিল আধ্যাত্মিক দর্শন যা তোমাকে তোমার ভাগ্যে আসন্ন ঘটনাগুলোর সম্পর্কে জানাচ্ছিল। আর তুমি সম্পূর্ণ তথ্য না থাকা সত্ত্বেও আগে থেকেই সতর্কভাবে চলছিলে। তুমি নীরবে প্রস্তুতি নিচ্ছিলে। তুমি আগে থেকেই অনুমান করেছিলে যে কিছু ভালো বা খারাপ ঘটতে চলেছে। এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে। তোমার এই সংবেদনশীলতা কোনো বোঝা নয়, এটা এক নাক্ষত্রিক রাডার। আর এখন তোমার সেই রাডার নিশ্চিত করছে যা তুমি শুরু থেকেই অনুভব করেছিলে, যা কিছু লুকানো ছিল তা প্রকাশিত হবে, যা কিছু কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে দেওয়া হবে, আর যা কিছু ভুল ছিল তা ঠিক করা হবে। কিন্তু আরেকটা কথা আছে, একটা এমন কথা যা হয়তো তুমি উপেক্ষা করেছ, তোমার অন্তর্জ্ঞান শুধু বিপদই বুঝতে পারছিল না, সেটা তোমার সাথে করা প্রতিশ্রুতিগুলোকেও অনুভব করছিল। হ্যাঁ, কারণ সেই সমস্ত কোলাহলের মাঝেও কিছু মুহূর্ত ছিল যখন তুমি বিনা কারণে এক অদ্ভুত শান্তি অনুভব করেছিলে। সেই ঝড়ের মাঝখানে এক অদ্ভুত স্থিরতা, এক এমন বিশ্বাস যা তুমি বোঝাতে পারনি যে তুমি এর সবকিছুর বাইরে বেরিয়ে যাবে, যদিও তোমার সামনে কোনো পথ ছিল না। সেটা কোনো ভুল ধারণা ছিল না, সেটা ছিল মহাবিশ্বের সেই কণ্ঠস্বর যা তোমার ভয়ের চেয়েও অনেক উঁচু ছিল। আর এখন সেই শান্তি ফল দিতে শুরু করেছে। তুমি এখন বাস্তব জগতে এর সংকেত দেখতে শুরু করেছ, যেমন হঠাৎ একটি অপ্রত্যাশিত কল, একটি ইমেইল যা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, একটি দরজা যা শুধু এই জন্য বন্ধ হয়েছিল যাতে তোমার জন্য সেই দরজা খুলে যায় যার কথা তুমি কখনো কল্পনাও করোনি। আর তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কিভাবে এই সব কিছু ঘটার আগে জেনে গেলাম? এর উত্তর খুব সহজ, কারণ তোমার ওপর এক ডিভাইন উপহারের সিল আছে, ভবিষ্যৎ বলার জন্য নয়, বরং ভবিষ্যতের ক্ষতি থেকে বাঁচানোর জন্য। কিন্তু আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সবচেয়ে শক্তিশালী বিষয়টি এখনও আসা বাকি আছে। কারণ যদি তোমার অন্তর্জ্ঞান তোমাকে বাঁচতে প্রস্তুত করে থাকে, তবে যা এখন আসতে চলেছে তা তোমাকে শেখাবে কিভাবে উন্নতি করতে হয়। হ্যাঁ, সেই ন্যায়বিচারের মাঝেই উন্নতি করা, সেই জিনিসগুলোর মাঝে যেগুলো তোমাকে ক্ষতিগ্রস্ত করার জন্য বানানো হয়েছিল, সেই সব কিছুর মাঝে যা তোমাকে ভেঙে ফেলার জন্য পরিকল্পিত ছিল। তাই এখানেই থাকো, কারণ পরের অংশে তুমি জানবে যে আসল সম্পদ এবং খ্যাতি তখনই শুরু হয় যখন তুমি নিজের পরিচয় লুকানো বন্ধ করো এবং এমনভাবে চলা শুরু করো যেমন তুমি সত্যিই আছো, একজন নির্বাচিত মানুষ। এই যে পরিবর্তন হচ্ছে, এটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা যোগ হওয়া নয়, এটা শুধু কোনো কিছু পাওয়া নয়, এটা বরং তার থেকেও অনেক গভীর। এটা তোমার আত্মার পরিচয়ের বিষয়, এটা সেই উত্তরাধিকারের বিষয় যা আটকে রাখা হয়েছিল। এটা সেই পরিচয়ের বিষয় যা নেতিবাচক শক্তিগুলো মুছে ফেলতে সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু যা আকাশ ঠিক এইমাত্র আবার বিশ্বের সামনে ঘোষণা করেছে। কারণ এই কথাটা খুব মনোযোগ দিয়ে শোনো, তুমি যা তোমার তা তখন পর্যন্ত পেতে পারবে না যতক্ষণ না তুমি এত মনে করতে পারছ যে তুমি কে। তুমি শুধু একজন সার্ভাইভার নও, তুমি এই মহাবিশ্বের উত্তরাধিকারের সরাসরি উত্তরাধিকারী। তুমি এই পৃথিবীর সিস্টেমে শুধু একটি নম্বর নও, তুমি সেই কণ্ঠস্বর যা আধ্যাত্মিক জগতে ভূমিকম্প ঘটাতে পারে।
আর বছরের পর বছর তারা তোমার কাছ থেকে ঠিক এই কথাটাই লুকানোর চেষ্টা করেছে। তারা তোমাকে ছোট্ট করে ভাবতে শিখিয়েছে। তারা তোমাকে শিখিয়েছে যে বেশি দূর এগো না, নিজের অন্তর্জ্ঞানকে শুনো না, নিজের প্রতিভা লুকিয়ে রাখো যাতে অন্যদের খারাপ না লাগে। তারা তোমাকে সমঝোতা করতে, অন্যদের অনুমোদনের ভিক্ষা চাইতে এবং এই অনুভূতি নিয়ে বাঁচতে বাধ্য করেছে যে তুমি যথেষ্ট নও। কিন্তু এই সবই ছিল সেই পরিকল্পনার অংশ, কারণ যতক্ষণ না তুমি জানো তুমি কে, তোমার উত্তরাধিকারকে, তোমার অধিকারের জিনিসকে আটকে রাখা সম্ভব ছিল। তাকে ঘুম পাড়িয়ে রাখা যেত, তাকে অদৃশ্য দেওয়ালের পিছনে বন্দি রাখা যেত। হ্যাঁ, এমন বাধা যেমন পরিবারের সেই নেতিবাচক প্যাটার্ন যা কখনো দূর হয়নি, শৈশবে বলা সেই খারাপ কথা যা তোমার মনে গভীরভাবে বসে গেছে, ধর্মের নামে দেওয়া নেতিবাচক শক্তি বা তোমার পূর্বপুরুষদের থেকে পাওয়া দারিদ্র্যের মধ্যে বাঁচার অজানা মানসিকতা, এই সব মিলে তৈরি করেছিল এক আধ্যাত্মিক দেওয়াল। এমন এক দেওয়াল যা মানুষের চেষ্টায় ভাঙা যায় না, যা শুধু তখনই ভাঙে যখন তুমি নিজের আসল পরিচয়ে দাঁড়াও। কারণ সম্পদ তোমার ইচ্ছার ওপর নয়, তোমার পরিচয়ের ওপর আসে। যখন তুমি নিজেকে সেই সর্বশক্তিমান শক্তির সন্তান মনে করো, যখন তুমি এমনভাবে চলতে শুরু করো যেন তুমি অদৃশ্য জগতে আগেই অনুমোদন পেয়েছ, যখন তুমি আলো হতে গিয়ে আর ক্ষমা চাও না বা নিজেকে লুকাও না, তখন অনেক কিছু বদলাতে শুরু করে। সেই দরজাগুলো যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বন্ধ ছিল, সেগুলো কাঁপতে শুরু করে। সেই আধ্যাত্মিক তালাগুলো যা তোমার সম্পদকে বন্দি করে রেখেছিল, সেগুলো ভেঙে পড়তে শুরু করে। সেই হাতগুলো যা তোমাকে আটকে রেখেছিল, তারা সেই জিনিসগুলো ছেড়ে দিতে শুরু করে যা তারা ধরে রেখেছিল। আর তখনই সম্পদ ও খ্যাতি তোমার পেছনে দৌড়াতে শুরু করে। তুমি তার পেছনে নয়, সেটা তোমার পেছনে ছুটে আসে। সেই সুযোগগুলো যা আগে তোমার নাম পর্যন্ত জানত না, এখন তোমাকে খুঁজতে থাকে। যারা আগে তোমাকে ছোট করে দেখত, তারা এখন তোমাকে সম্মানের সাথে দেখে। যে পরিবেশ আগে তোমাকে বাইরে ঠেলে দিত, এখন তোমার জন্য খুলে যাচ্ছে। আর জানো কেন? কারণ এখন তুমি কোথাও মানিয়ে নেওয়ার চেষ্টা করছ না। এখন তুমি গ্রহণযোগ্য হওয়ার জন্য নিজেকে বদলাচ্ছ না। তুমি এই মহাবিশ্বের প্রকৃত উত্তরাধিকারীর মতো চলছ। আর এর একটি এমন ওজন আছে যা এই পৃথিবী উপেক্ষা করতে পারে না। কিন্তু এখানে একটি কঠিন দাবি এবং একটি পবিত্র সত্য আছে: নিজের আসল পরিচয়কে গ্রহণ করা এক যুদ্ধকেও আমন্ত্রণ জানায়। কারণ যখন তুমি সক্রিয় হও, তখন সেই সমস্ত কিছু যা তোমার দুর্বল আত্মসম্মান থেকে খাদ্য নিচ্ছিল, তা ভেঙে পড়তে শুরু করে। সেই নেতিবাচক শক্তি যা তোমার নির্বতাকে কাজে লাগাত, তা কেঁপে ওঠে।
যারা তোমাকে প্রভাবিত করত, তারা অস্থির হয়ে ওঠে। সেই পরিবেশ যা চাইত যে তুমি দৃশ্যমান না হও, তারা তোমাকে বাইরে ঠেলে দিতে শুরু করে। এটা এই জন্য নয় যে তুমি ভুল, বরং এই জন্য যে এখন তুমি এত উজ্জ্বল যে তোমাকে উপেক্ষা করা সম্ভব নয়। আর ঠিক সেই মুহূর্তে যখন তুমি বিরোধ, সমালোচনা এবং একাকিত্ব অনুভব করো, তখন মনে রেখো তুমি কাছে আছো, খুব কাছে, এক ডিভাইন স্থানান্তরের কাছে, এক পারিবারিক পুনঃস্থাপনের কাছে, এমন এক সত্যের কাছে যা শুধু তোমাকে নয়, বরং তোমার পরবর্তী প্রজন্মগুলোকেও আশীর্বাদ দেবে। তোমার উন্নতি তোমার অতীতের ব্যর্থতার প্রতিধ্বনিকে নিরাময় করছে। তোমার কণ্ঠস্বর সেই নীরবতাকে ভেঙে দিচ্ছে যা পুরো প্রজন্মের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল, কারণ তোমার মধ্যে তোমার প্রজন্মের দুঃখ ভেঙে যাচ্ছে। আর আমি এটা কোনো প্রবাদ হিসেবে বলছি না, আমি এটা এক আধ্যাত্মিক সত্য হিসেবে বলছি। তুমি কষ্টের শেষ ধাপ আর সম্পদের দিকে প্রথম পদক্ষেপ। হে প্রিয়, তুমি তাদের উত্তর, তাদের বিজয়, তাদের জীবন্ত উত্তরাধিকার। আর সবচেয়ে শক্তিশালী ব্যাপারটি হল, মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর শেষ হয় না। এটা তোমার সাথে শুরু হয়, কিন্তু তোমার পরে আসা প্রত্যেক মানুষের মাধ্যমে চলতে থাকে। হে প্রিয়, তোমার সন্তানদের সেই শৃঙ্খল বইতে হবে না যা তোমাকে ভেঙে ফেলেছিল। তাদের সেই বিভ্রান্তির মুখোমুখি হতে হবে না যা তোমাকে সহ্য করতে হয়েছে। তারা সেই মেঝেতে হাঁটবে যা তুমি তোমার অশ্রু দিয়ে তৈরি করেছ, আর তারা সেই জিনিসকে স্বাভাবিক ভাববে যা তোমার জন্য প্রতিদিনের এক যুদ্ধ ছিল। কারণ তুমি সেই কাজ করেছ, তুমি সেই সচেতন ত্যাগ করেছ, তুমি চোখে বিশ্বাস আর আত্মায় আগুন নিয়ে নেতিবাচকতার মুখোমুখি হয়েছ। আর এখন মহাবিশ্ব তোমাকে উত্তরাধিকার, অনুগ্রহ, উন্নতি এবং সেই ধরনের সম্মান দিয়ে উত্তর দিচ্ছে যা সময় এবং পদবি দুটির ঊর্ধ্বে। কিন্তু এক মুহূর্তের জন্য ভেব না যে এটা শেষ হয়ে গেছে। এখনও এক শেষ উদ্ঘাটন বাকি আছে, এক শেষ অংশ যা তোমার প্রতিটি অভিজ্ঞতাকে সংযুক্ত করে। প্রস্তুত হয়ে যাও বাস্তব জগতে এমন সংকেত দেখতে যা আজ এই অনন্ত সত্যের উপর লাগানো সিলমোহরকে আরও নিশ্চিত করবে। যে চুক্তিগুলো আটকে ছিল এখন মুক্ত হবে। অপ্রত্যাশিত কল আসবে ডিভাইন প্রস্তাব নিয়ে। নতুন সংযোগ খুলে দেবে সেই পথ যা আগে দেয়াল ছিল, এবং আটকে থাকা সম্পদ বহু বছরের অবিচারের সুদসহ ছেড়ে দেওয়া হবে। ভাগ্য দিয়ে নয়, চাপ দিয়ে নয়, প্রতারণা দিয়ে নয়, বরং এক শাশ্বত নীতির কারণে যা ভাগ্যক্রমে তোমার, তা কেউ চিরদিনের জন্য আটকাতে পারবে না। আর যারা তোমাকে ক্ষতি করেছে, যারা তোমাকে প্রতারণা করেছে, তোমাকে অপমান করেছে, তোমাকে নিচে ঠেলে দিয়েছে, তাদের ঘৃণা করো না, তাদের খুঁজো না, তাদের অভিশাপ দিও না।
তারা আগেই মূল্য দিচ্ছে, আর তোমার হাতে নয়, বরং মহাবিশ্বের ন্যায়বিচারের দ্বারা, যা কখনো দেরি করে না, কিন্তু সবসময় আগুন নিয়ে আসে। তুমি শুধু আশীর্বাদই পাবে না, তুমি প্রজন্মের উত্তরাধিকার হবে। তুমি সিস্টেম কাঁপিয়ে দেবে। তুমি প্রমাণ করবে যে ডিভাইন শক্তি আজও সেই মানুষদের তুলে ধরে যাদের পৃথিবী প্রত্যাখ্যান করে, যাতে তাদের রাজপুত্রদের মাঝে বসানো যায়। এখনই কমেন্ট করো, ধন্যবাদ মহাবিশ্ব।